ব্যাপারটা কি হয়, মানুষ একটা মানুষ সিস্টেমে পুরনো হওয়ার পর ছেড়ে দেয় কেন? একটা মানুষ সিস্টেমে পুরনো হওয়ার পর ছেড়ে দেয় কেন বা কুইট করে যায় কেন? কারণ নিজেকে চেঞ্জ করতে পারে না। তাই চেঞ্জ করতে পারে না ইন the sense, smart ভ্যালুতে আসার আগেও যেরকম ছিল এখনো সেরকম আছে, এক বছর আগেও যেরকম ছিল এখনো সেরকম আছে, দু বছর আগেও যেরকম ছিল দু বছর পরে এখনো সেরকম আছে, তিন বছর আগেও যেরকম ছিল তিন বছর পরে এখনো সেরকম আছে। হ্যালো, বোঝাতে পারছি কি বোঝাতে পারছি না? কোনো চেঞ্জেস নেই, না চেঞ্জেস এসছে কথাবার্তায়, না চেঞ্জেস এসছে অ্যাক্টিভিটিতে, না চেঞ্জেস এসছে কি করে করতে হবে, কাজ করতে হবে। এই যে চেঞ্জেস, এই যে একটা নিজেকে নিয়ে সেলফ অ্যানালাইজেশন করা, চেঞ্জ করতে কে পারে? যে নিজেকে নিয়ে সেলফ অ্যানালাইজেশন করতে জানে। হ্যালো, হ্যাঁ কি না? চেঞ্জ করতে কে জানে? চেঞ্জ সেই করতে জানে যে নিজেকে নিয়ে সেলফ অ্যানালাইজেশন করতে জানে, যে নিজের ভুল দেখতে জানে যে আমার ভুলটা কোথায় হচ্ছে, আমি যে কাজ করছি আমি রেজাল্টটা পাচ্ছি না, কেন পাচ্ছি না, রেজাল্ট আমার কেন আসছে না, এই কাজ করি তো কেউ না কেউ তো রেজাল্টটা বেরিয়ে যাচ্ছে, তাহলে আমি কেন পাচ্ছি না, তাহলে নিশ্চয়ই আমার কোথাও ভুল হচ্ছে, আমার কাছে সেই ভুলগুলোকে রেকটিফাই করা। তাহলে ঠিক বলছি না ভুল বলছি? মেজরিটি অফ মানুষ কি হয়, এই যে চেঞ্জেসটা কোথায় করতে হবে, রেকটিফাইটা কোথায় করতে হবে, এই জায়গাটাই বোঝে না। আর যেহেতু নিজেকে চেঞ্জটা করতে পারে না, তখন যে সিস্টেমটা ছেড়ে দিয়ে চলে যায়। হ্যালো, হ্যাঁ কি না? রেসপন্স লঞ্চ করে কিছু আভাস দিচ্ছে, যা প্ল্যান লঞ্চ করবে এক একটা মানুষের ইনকাম যে কত গুণ বাড়বে। আগের দিনে ট্রেনিং এ তো বলছিল, বিকিদা বলছিল, প্রীতম বলছিল, সবাই বলছিল, ইনকাম যে হারে বাড়তে চলেছে, মানুষ অল্প অল্প কাজ করবে, অল্প অল্প কাজ, ইনকাম অসাধারণ লেভেলের বাড়বে। তাহলে কোশ্চেন is that, কোম্পানির কাজ তো কোম্পানি করছে, কি কোম্পানির কাজ কোম্পানি করছে, তোমার আমার কাজ তোমাকে তোমাকে আমাকে করতে হবে, পরিষ্কার বাংলা কথা। হ্যাঁ কি না? কোম্পানির কাজ কোম্পানি করছে, আমার কাজ আমায় করতে হবে। আমাকে দেখতে হবে আমার কোথায় ঠিক হচ্ছে, আমার কোথায় ভুল হচ্ছে, যদি কোনো জায়গায় ঠিক হয় সেটা আরো আরো ভালো করার চেষ্টা, এটা ভুল হচ্ছে সেটাকে রেকটিফাই করে ভালো করার চেষ্টা। Hello sir, yes or no?